সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামী ডিসেম্বর মাসে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কোন বিষয়ে কত নম্বরের প্রশ্ন আসবে সেগুলো অলরেডি আমরা জেনে গেছি, কিন্তু প্রতি বিষয়ে কোন ধরনের কেমন প্রশ্ন কত নম্বরে আসবে সেগুলো আমরা এখনও জানতে পারিনি। এবং নেপে চার তারিখ এ বিষয়ে একটি প্রশ্ন কাঠামো বা প্রশ্নের মান বন্টন রিলিজ হয়েছে। সেই প্রশ্নের মান বন্টন বিষয়ে অর্থাৎ বাংলা বিষয়ে বৃত্তি পরীক্ষায় কোন কেমন ধরনের প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নের মান কেমন তা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা থাকবে। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। স্ক্রিনে লক্ষ্য করুন, সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর প্রশ্ন কাঠামো নিয়ে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ এর ওয়েবসাইটে এটি প্রকাশিত হয়েছে, যেটি চার আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলা বিষয়ের প্রশ্নের মানবন্টন, কোন বিষয়ে কত নম্বর আসবে। স্ক্রিনে লক্ষ্য করুন, সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। প্রথমে দেখুন এই সাইটে দেওয়া আছে ক্রমিক নং আর প্রশ্নের ধরন দেওয়া আছে, মানবন্টন দেওয়া আছে। এক নম্বর আছে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট পংক্তি লিখো, অর্থাৎ আট লাইন লিখো। এখানে নাম্বার বর্ণন হচ্ছে কবির নাম এক, কবিতার নাম এক, আর যে কবিতার আট লাইন সেটার মান হচ্ছে আট, মোট হচ্ছে দশ। এরপর আছে দুই নম্বরে শব্দ লিখন, পাঁচটি থাকবে পাঁচ নম্বর। তিন নম্বর আছে বাক্য গঠন, পাঁচটি থাকবে পাঁচ নম্বর। চার নম্বর আছে শূন্যস্থান পূরণ, পাঁচটি থাকবে পাঁচ নম্বর। পাঁচ নম্বর আছে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর লিখন, পাঁচটি থাকবে, যাকে আমরা এমসিকিউ বলে থাকি। ছয় নম্বর আছে বিপরীত শব্দ বা সমার্থক শব্দ লিখন, এখানে বিপরীত শব্দ থাকবে অথবা সমার্থক শব্দ থাকবে, এখান থেকে যে কোনো পাঁচটি লিখতে হবে, নাম্বার হচ্ছে পাঁচ। এরপরে সাত নম্বর আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন চারটি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, মোট নাম্বার হচ্ছে আট। এরপর আট নম্বর আছে বিস্তৃত উত্তর প্রশ্ন, অর্থাৎ তিন থাকবে তিনটি, এখান থেকে তিনটি উত্তর দিতে হবে না, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, তিন পাঁচ পনেরো, মোট হচ্ছে পনেরো। নয় নম্বর আছে কবিতা বা গদ্য অনুচ্ছেদের মূল ভাব লিখন, নাম্বার হচ্ছে পাঁচ। দশ নম্বর আছে ভাষারীতি পরিবর্তন, পদ নির্ণয়, ক্রিয়াকাল পাঁচটি, নাম্বার হচ্ছে পাঁচ। ভাষারীতি পরিবর্তন বলতে বোঝাচ্ছে যে চলিত ভাষা থেকে সাধু ভাষা বা সাধু ভাষা থেকে চলিত ভাষা, এবং পদ নির্ণয় ক্রিয়াকাল পাঁচ নম্বর। এগারো নম্বর আছে অনুচ্ছেদ পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদে বিরামচিহ্ন প্রয়োগ। এখানে দুই ধরনের প্রশ্ন থাকবে, একটা হচ্ছে প্রশ্ন তৈরিকরণ, একটা হচ্ছে বিরামচিহ্ন বসানো। যে কোনো একটা থাকবে, যে কোনো একটা থেকে যে কোনো একটা উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে পাঁচ। এবং এই অনুচ্ছেদটি পাঠ্য বই বা সমাপনের পাঠ্য বই থেকে থাকে। বারো নম্বর আছে যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, পাঁচটি, নাম্বার হচ্ছে পাঁচ। এখানে যুক্তবর্ণ ব্যঙ্গে লিখতে হবে এবং এই যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করতে হবে, নাম্বার হচ্ছে পাঁচ। এরপরে তেরো নম্বর আছে এক কথায় প্রকাশ, নাম্বার হচ্ছে পাঁচটি, পাঁচ।
চোদ্দ নম্বর আছে ফর্ম পূরণকরণ বা আবেদনপত্র লিখন। এখানে যে কোনো একটি থাকবে, ফর্ম পূরণ করুন বা আবেদনপত্র লিখন, নাম্বার হচ্ছে পাঁচ। পনেরো নম্বর আছে রচনা লিখন, সূত্র সহ আর অথবা উন্মুক্ত। প্রতিটি মান হচ্ছে বারো এবং মোট হচ্ছে বারো, অর্থাৎ এখানে রচনা দুইটি বা তিনটি দেওয়া থাকবে, এখান থেকে একটু উত্তর দিতে হবে এবং নাম্বার হচ্ছে বারো। এগুলো কিছু সূত্র দেওয়া, সূত্র দেওয়া বলতে যে সূচনা, উপসংহার এই জাতীয় কিছু দেওয়া থাকবে, সূত্র দেওয়া থাকবে, এই সূত্রের আলোকে লিখতে হবে অথবা উন্মুক্ত। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলোর প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক, অর্থাৎ এগুলো জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন হবে। আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।